আগে থেকেই অনেক আশা করতেছে, এবার একটু বেশি এক্সপেক্ট করতেছে। এই বিষয়গুলো নিয়ে একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যেন মাতামাতি না করি।
অ্যাথলেটিক ট্র্যাকে রানিংয়ের মধ্য দিয়ে শুরু হয়ে গেছে টাইগারদের টি-20 বিশ্বকাপের প্রস্তুতি পর্ব। শুধু বিশ্বকাপই না, লম্বা সময় ধরে খেলোয়াড়দের ফিটনেসের দুশ্চিন্তা কাটাতে এমন দৌড়ঝাঁপ। তবে টি-20 বিশ্বকাপের আগে ফিটনেসের চেয়েও বড় চিন্তার নাম টাইগারদের ব্যাটিং। আরও স্পষ্ট করে বললে পাওয়ার হিটিংয়ে দুর্বলতা। আধুনিক টি-20 মানেই যেখানে চার ছক্কার ঝড়, সেখানে বড্ড পিছিয়ে বাংলাদেশের ব্যাটাররা। পরিসংখ্যান বলছে পাওয়ার হিটিংয়ে এই মুহূর্তে সেরা দশেও নেই বাংলাদেশ দল। টি-20তে ব্যাটারদের যাচাইয়ের সবচেয়ে বড় মাপকাঠি তাদের স্ট্রাইক রেট। অনেক সময় 50 কিংবা সেঞ্চুরির চেয়েও বড় হয়ে ওঠে স্ট্রাইক রেটের হিসাব। কদিন আগেই তো IPL-এ বিরাট কোহলি সেঞ্চুরি করেও সমালোচনার শিকার হলেন কম স্ট্রাইক রেটের কারণেই। কোহলির জন্য যেটা কম স্ট্রাইক রেট, বাংলাদেশের ব্যাটাররা সেই কমেরও ধারে কাছে নেই। সম্প্রতি এক পরিসংখ্যানে দেখা যায় কমপক্ষে 500 টি-20 রান আছে, সঙ্গে স্ট্রাইক রেট 140 প্লাস। প্রায় প্রতিটি দেশেই এমন ব্যাটার আছেন একাধিক। এমন মারকুটে ব্যাটার সংখ্যা অস্ট্রেলিয়া দলে সর্বোচ্চ 7 জন। বিশ্বকাপে বাংলাদেশের অন্যতম প্রতিদ্বন্দ্বী দক্ষিণ আফ্রিকায় 140 প্লাস স্ট্রাইক রেটের ব্যাটার 5 জন। আরেক প্রতিপক্ষ শ্রীলঙ্কা দলেও এমন ব্যাটার আছেন একজন। তবে বাংলাদেশ দলে যেন হাহাকার, 140 প্লাস স্ট্রাইক রেটের ব্যাটার নেই একজনও। কদিন পরে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবেন টাইগাররা। যে দল এবারের বিশ্বকাপে কোয়ালিফাই করতে ব্যর্থ, তাদের দলেও 500 প্লাস টি-20 রান এবং 140 প্লাস স্ট্রাইক রেটের ব্যাটার আছেন। হতাশা যেন কেবল টাইগার শিবিরেই। বর্তমানে খেলছেন বাংলাদেশের এমন ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট লিটন দাসের, তবে সেটাও আহামরি কিছু না, 129 মোটে। টি-20 বিশ্বকাপে খেলতে যাওয়া অধিকাংশ টাইগার ব্যাটারের স্ট্রাইক রেট থাকবে 120 কিংবা 100 এর আশেপাশে, যেটা বজায় থাকলে বিশ্বকাপে ভালো করা অসম্ভবই বটে। সেজন্যই বোধহয় আগেভাগে বিশ্বকাপ ঘিরে ভক্তদের প্রত্যাশার পারদ কম রাখার পরামর্শ দেন অধিনায়ক নাজমুল Shanto.
এবার আশা মানে প্রতি বছর আমি দেখি ওয়ার্ল্ড কাপের আগে এগুলো নিয়ে অনেক কথা হয়, এক্সপেকটেশন, এটা করব সেটা করব, অনেক কথাবার্তা হয়। আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে এই এক্সপেকটেশনটা খুব একটা করার দরকার নেই, এক্সপেকটেশনটা মনের ভিতরেই থাক সবার। আপনিও জানেন বাংলাদেশ টিম কি চায়, আমরা প্লেয়াররাও জানি যে আমরা টিমটা কত দূর নিয়ে যেতে চাই। সবাই চায় যে আমরা অনেক বড় কিছু করি, বাট এটা নিয়ে যখন খুব বেশি বেশি মাতামাতি হয়, এই জিনিসটা আমার পার্সোনালি ভালো লাগে না। কারণ আসলে দরকার নাই, রেজাল্ট যখন হবে তখন অটোমেটিক বোঝা যাবে। সো আমি একটা জিনিস বলতে পারি যে এই যেই টিমটা খেলবে এরা 120% দিবে প্রত্যেকটা ম্যাচে জেতার জন্য। সো এই সিওরিটিটা আমি দিতে পারি এবং প্রত্যেকটা ম্যাচ জেতার জন্যই খেলবে। সো অনেক বেশি আশা নিয়ে যাচ্ছি। প্রতি বছর আমরা প্রত্যেকটা ম্যাচ যখন আমরা খেলি তখন অনেক আশা নিয়েই খেলি এবং আমরা যেটা পারি ওই জিনিসটা করারই চেষ্টা করি। সো প্রত্যেকটা ম্যাচ জেতার জন্য খেলবো, বাট আগে থেকেই অনেক আশা করতেছি, এবার একটু বেশি এক্সপেক্ট করতেছি। এই বিষয়গুলো নিয়ে একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যেন মাতামাতি না করি।
ওয়ানডে বিশ্বকাপে ছোটোখাটো কিছু সাফল্য আছে বাংলাদেশের, T20 বিশ্বকাপে সেটাও নেই। এর পেছনে অনেকগুলো কারণের মধ্যে সবার আগে আসে পাওয়ার হিটিংয়ে দুর্বলতার কথা। এই বিভাগে শক্তিশালী হতে না পারলে টাইগারদের সামনে বুঝি আরও একটা ভরাডুবি অপেক্ষা করছে। Adnan Ahmed, BDCricTime.